মুসলমান দরদি আল্লাহ ওয়ালা শুনেলে, ও নবীর প্রেমিকেরা ভালো করে শুনবে। হযরত ওমর বলল, বিবি রে, তোমাকে দায়ের কাজ করিতে হইবে। লড়ি কাপড় এখন যা লাগে নিয়ে নিল। হযরত ওমর বলে, আসলাম বাইতুল মালের দরজা খোলো। মালের দরজা খোলা হয়ে গেল। বস্তায় করে ময়দা গমির যা প্রয়োজন নিয়ে নিলে। বলে, আসলাম আমার বোঝাটা মাথায় উঠিয়ে দাও। আসলাম বলেন, ওগো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি আপনার গোলাম, আমি থাকতে কেন আপনি বোঝা নিজে মাথায় নেবে? তিনি কি নবীর আদর্শ আদর্শিত সাহাবা, কি নাম? হযরত ওমর। এ মুসলমান স্বামী স্ত্রী চলে গেলেন। বিবিকে তাম্বুর ভিতরে বললেন, বিবি চলে যাও। তিনি রাখা তৈরি করলেন, কাঁচা চুলো জ্বলে না, যত ফুটাই তত ধোঁয়া বেরিয়ে যায়। কিছুক্ষণ পরে বিবি বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি আপনার বন্ধুকে বলে দিন আল্লাহ তাকে একটা পুত্র সন্তান দান করেছে। বুঝতে পারলেন, আরে ইনি তো সে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, অর্থ জাহানের মালিক। আমি কত না তাকে ধমক দিয়েছি, গালি দিয়েছি। হাতখানা জড়িয়ে ধরে বললেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আমাকে মাফ করে দিবেন। নেতা কারে বলে? নেতা বললেন, ওগো ইহুদি, আমি তো মদিনার মানুষের খবর নিয়েছি, আমি মদিনার বাইরের কোনো খবর নিই না। তুমি আমাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিও, আমাকে আসামির কাঠগড়ায় তুমি দাঁড় তুমি করো না। কি ব্যবহার, কি আখলাক, কি চরিত্র মুসলমানদের। কোন জাতি সঙ্গে খারাপ ব্যবহার করে নি। আজকে দিল্লির মসনদে যারা বসে আছো, আজকে মুসলমানদেরকে সবকিছু থেকে বঞ্চিত করো। মুসলমানরা কত ভালো। দিল্লির সম্রাট যার নাম হলো বাদশা জাহাঙ্গীর। এই ঘটনা শুনুন, দারুণ ঘটনা। এগুলা ইতিহাসে দেবে না, এগুলা পাবেন না। এগুলা পাবেন কোথায়, কোন জায়গায়, সেটা বলে দেবো। দিল্লির সম্রাট যার নাম হলো বাদশা জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি। তিনি কত দয়ার মানুষ, মায়ার মানুষ, তিনি তো নবীর আদর্শ আদর্শিত। তিনি একদিন বাড়িতে নাই, তিনার বিবি ছিল, বিবির নাম ছিল নূরজাহান।
বাড়িতে তিনি না, বিবি নূরজাহান বাড়িতে একা থাকতে ভালো লাগে না, স্বামী বাড়ি নেই, মোবাইল আপনার তখন তো মোবাইল ছিল না, তিনি তীর ধনুক চালাচ্ছিলেন। তীর ধনুক বুঝেন না? এই তীর ধনুক বুঝেন না আপনারা? বুঝেন? এখন তো তীর ধনুক নাই। হ্যাঁ, একা একাই ভালো লাগে না, তীর ধনুক চালাচ্ছেন। আমাদের বাড়িতে এখন স্বামীর যদি এক বছর দু বছর না থাকে তো বোধের কোনো টেনশন নাই, মোবাইল থাকলেই হবে। এই কথা কন না কেন? এই বাবলা মনে হয় সব নাই নাকি? হ্যাঁ, বাবলা মনে সব নাই। মোবাইল থাকলে হবে, স্বামী না থাকলেও কোনো খবর নাই। মোবাইল থাকলে হাই হ্যালো বলা যাবে, যাকে ইচ্ছে তাকে ডেকে গল্প করা যাবে। স্বামী কি দরকার? মোবাইল হইলি তো দরকার নাকি? তিনি ভালো লাগে না, বাড়িতে তীর ধনুক চালাচ্ছিলেন, ইতিমধ্যে তীরখানা টমকে গেল। পাশেই ছিল পুকুর, আর ওই পুকুরে ধোবা ধোবানি যারা কাপড় কাচে তাদের কি বলে? ধোবা ধোবানি তারা কাপড় কাচছিল, আর ওই তীরখানা গিয়ে লাগবি তোলা ধোবানির স্বামীকে লেগে গেল, তাতে ধোবানির স্বামীর মৃত্যু হয়ে গেল। ধোবানির স্বামীর মৃত্যু হয়ে গেল। ধোবানি কাঁদতে লাগলো, নিয়ে আমার গড, আমার প্রভু, আমার স্বামীকে কে মেরে দিল? তিনি লোক জড়িয়ে ফেললেন, হাজারে হাজারে দুমা দুবানি জমা হয়ে গেল। সবাই মিলে লাশটাকে টেনে তুললেন, তোলার পরে ওই মারা তীরখানা টেনে বের করলেন। ইস্টা মারা তীর, তিনি বললেন বাচ্চা জাহাঙ্গীরের তীর, চলো লাশ নিয়ে চলে গেলেন বাদশা জাহাঙ্গীরের কাছে। বাদশা জাহাঙ্গীর বাড়িতে নাই, যতক্ষণ পর্যন্ত না এলেন ধোবানিরা থেকে গেলেন। কিছুক্ষণ পরে বাদশা জাহাঙ্গীর চলে এলেন। আসার পর বলল, তোমাদের কি হয়েছে? বলে, ওগো বাদশা নন্দার, আমি জানি আপনারা ভালো, মুসলমানরা ভালো, মুসলমানদের আদর্শ ভালো, মুসলমানরা ন্যায় পরায়ণ, মুসলমানদের নবীর আদর্শ ভালো। বলে কি হয়েছে বলো? বলে এ তীরখানা চিনেন? বলে গা। বলে এটা তো আমার তীর, তোমরা কোথায় পেয়েছ? বলে ওগো বাদশা, এ তীর দিয়ে আমার স্বামীকে লেগেছে, তাতে আমার স্বামীর মৃত্যুবরণ হয়েছে। আপনাকে আসামি বের করে দিতে হবে, আসামি খুঁজে বের করে বিচার করে দিতে হবে। বাদশা জাহাঙ্গীর বলল, আমি আসামি কোথায় আন্দাজে খুঁজে পাবো? কে মেরেছে, কে মেরেছে, কে মারলো, কাকে মেরেছে, আমি কি করে বলবো? বলে আমি ওটা জানি না, এটা আপনার ইষ্টা মারাতি, আপনাকে বিচার করে দিতে হবে। যদি বিচারটা সঠিক না পায়, জানবো মুসলমানরা ভালো না, মুসলমানদের আদর্শ ভালো না, মুসলমানদের নবীর আদর্শ ভালো না। তিনি বললেন তোমরা যাও, আমাকে আসামি খুঁজে বের করতে দাও, আসামি খুঁজে বের করতে দাও। দলে দলে তোমা দোবানির চলে গেল। বাদশা জাহাঙ্গীর বলে, আল্লাহ ও আমার পড়ুয়া দেখা গেল, আমি আসামি কোথায় খুঁজে পাবো? তিনি চিন্তায় পড়ে গেলেন। বিবি অর্ধাঙ্গিনী নূরজাহান বলে, স্বামী গো, ও আমার প্রাণের স্বামী, আপনি চলুন গোসল করবেন, খানা খেয়ে নিবেন। বলে বিবি আমি গোসল করব না, খানাও খাবো না। বলে কেন, কি হয়েছে? বলে বিবি আমি বড় বিপদে পড়েছি, আমাকে তুমি আসামি বের করে দাও। বলে আসামি কি করে হলো? বলে ইষ্টা মারা তীর, এই তীরখানা দিয়ে দোবানির স্বামীকে লেগে যায়, তাতে দোবানির স্বামী মারা যায়, আমাকে বিচারটা করে দিতে হবে। বিবি তো আল্লাহ ওয়ালা, দিন ওয়ালি, ইমান ওয়ালি। আর আমাদের ঘরের এখনকার মতন বিবি হলে দিনে একবার একবার কিরিয়ে কেটে পালাবে, দিবে না, দিবে না, জোরে বলো, কিরিয়ে কেটে পালা দিবে, দিবে না? মিথ্যা কথা বলবে। বিবি নূরজাহান বলল, স্বামী আপনি আসামি পেয়ে যাবেন। বলে কিভাবে? বলে স্বামী গো আপনি আসামি পেয়ে যাবেন, কোনো টেনশন করবেন না, কিন্তু বিবি আমি আসামিটা কি করে বের করব? বলে স্বামী আপনি শুনে নিন, আসামি যদি আপনি পেয়ে যান, আপনি আত্মীয় দিকে টেনে বিচার করবেন না, আপনি কোরআন এবং হাদিসের দিকে টেনে বিচার করবেন। বাদশা জাহাঙ্গীর বলল, বিবি রে, কোরআন হাদিসের থেকে দাম পৃথিবীতে কিছু নাই। তুমি বিবি নূরজাহান যদি তুমি আসামি হয়ে যাও, আমি তোমাকেও ছেড়ে। বিবি মুচকি গেছে ফেললেন। বলে স্বামী আসামি পেয়ে গেছেন। বলে কি করে? বলে আসামি অন্য কেউ নয়, আপনার প্রাণের বিবি নূরজাহান আসামি। বলে বিবির কি করে হলো? বলে স্বামী গো আপনি বাড়িতে ছিলেন না, আমি একাই থাকতে ভালো লাগছিল না, আমি কি করব?
আমি বাড়িতে তীর এবং ধনুক শিখছিলাম, ইতিমধ্যে তীর কানা টপকে গিয়ে ধোবানির স্বামীকে লেগে যায়। উনি বললেন তাই তো, মারতে গেল হরিণ, লেগে গেল মানুষ, তাতে কিছু পয়সা দিলেই শোধ হয়ে যায়। কিন্তু না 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 না, আমি যদি পয়সা দিয়ে দিই আমাকে মানুষ খারাপ বলবে, মন্তব্য অন্য করবে। বলে বাদশা জাহাঙ্গীরের পয়সা ছিল বলে বিবিকে বাঁচিয়ে নিল। তিনি গোসল করে খানাকে নামাজ আদায় করলেন, দোয়া দোয়ানিদেরকে ডাকা হলো, হাজার হাজার মানুষ চলে এলো। তারা রাস্তায় আসে আর বলে মুসলমানরা ভালো, মুসলমানদের আদর্শ ভালো, মুসলমানদের বাচ্চা নাকি নাই পরায়ণ। মুসলমান দরদি কান করে শুনে নিবেন, কান করে শুনে যান। আল্লাহু আকবার। বিবি নূর জাহানের স্বামী হযরত বাবা বাবাকে বাদশা জাহাঙ্গীর ওই তীরের ধনুক তোলা নিলে ফাঁকা চাটিয়াল ময়দানে চলে গেলে। ধোবানিরা হাজারে হাজারে মানুষ জমা হয়ে গেল। তারপরে বলে, ও ধোবানির বিবি, ও ধোবানি শোনো, তোমার স্বামীকে যে মেরে দিয়ে তোমার বুকে আগুন দাউ দাউ করে জ্বালিয়ে দিয়েছে, তুমি তার স্বামীকে মেরে দিয়ে তুমি তার বুকে তুমি আগুনটা জ্বালিয়ে দাও। এ বাবা, দেখবেন যে মেয়েদের স্বামী মারা যায় তাদের মতো হতভাগা নিয়ে আর পৃথিবীর জমিনে কেউ নাই। বলে আসামিটাকে, বলে আসামিটা অন্য কেউ নয়, আসামিটা হলো আমার বিবি নূরজাহান। বলে ঠিক আছে, ওই আপনি তীর ধনুকটা দিন। তীর ধনুকটা ওই ধোবানির হাতে দেওয়া হলো। বাদশা জাহাঙ্গীর নিজের পোশাক খুলে ফেললেন, কাবা শরীফের দিকে মুখ করে হাঁটু গেড়ে তিনি বসলেন। বাদশা জাহাঙ্গীর হাঁটু গেড়ে যখন বসে গেলেন, ওই ধোবানি তীর এবং ধনুক কানায় আনলেন। আনার পরে ওই বাদশা জাহাঙ্গীরের বুকের কাছে গেলেন, যাওয়ার পরে ঠেকিয়ে দিয়ে বললেন, ওগো বাদশা জাহাঙ্গীর, আমি তোমাকে মাফ করে দিলাম, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তোমার মতো বাচ্চা যদি দুনিয়ার জমিনে থেকে যায়, আমাদের মতো সংখ্যালঘু দুবানিরা আমরা কোনো জিনিস থেকে বঞ্চিত হব না।
এ হলো মুসলমানদের আদর্শ, এটা ছিল মুসলমানদের কাজ। আর এখন দুনিয়ার জমিনে, ভারতের জমিনে বলে মুসলমানদের আদর্শ, আল্লাহু আকবার। সংখ্যালঘুদের অবস্থা কি? তারা চারিদিক থেকে বঞ্চিত, ঠিক না বেটি? জোরে বলুন। কিন্তু এরা যদি বঞ্চিত করে করো, আল্লাহ বলেন আমি তো বঞ্চিত করব না, আমি তো সবের মালিক। ও বান্দা তুমি আমাকে মেনে নাও। আল্লাহ বললেন আমার মেনে নেওয়ার মানে হলো তোমরা পাঁচ ওয়াক্ত নামাজকে পাবন্দির সাথে পড়বে। এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো পৃথিবীতে যাদের মা বাপ বেঁচে, এই কথাটা শোনেন, এই মারাত্মক কথা দুটো, এই দুটো কথা বলে চলে শেষ করে দেব। আমি আর বলবো না, আমি তো আর বলবো না। এক জায়গাতে পৌনে তিন ঘন্টা বলেছি, আবার এখানে দেড় ঘন্টা হয়ে গেল, তাহলে পৌনে তিন আর দেড় কথা হয়ে গেল। এই পঁয়তাল্লিশে বলেছি, ও আল্লাহ চল্লিশে উঠেছি আমি, বারোটা এগারোটা। হ্যাঁ জি, আমি আপনাদেরকে শুনিয়ে দিই। দুই নম্বর হলো যাদের মা বাপ বেঁচে আছে, কোনোদিন মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, মা বাপকে গালি দিবেন না, মা বাপের সঙ্গে খারাপ আচার আচরণ করবেন না। আল্লাহ কোরআনে বললেন কুল্লাহুমা কাওলান কারীমা, তুমি তোমার মা বাপকে মারা তো দূরের কথা, গালি দেওয়া তো দূরের কথা, তুমি তোমার মা বাপের সামনে শব্দটুকু করো না। আজকে অনেকে মাকে মারে, বাড়ি থেকে বের করে দেয়, বাপকে খেতে দেয় না, মাকে খেতে দেয় না, বিবি পেয়ে তারা ভুলে যায়। আছে না নাই? জোরে বলুন। বাবলা মনে নাই নাকি? এ মুসলমান, বিবি পেলে বলে যায়, ওই সুন্দরী বিবির প্রলোভনে পেরে তুমি তোমার মায়ের উপর হাত তোলো না, তুমি তোমার বাপের উপর হাত তোলো না। মা মরে গেলে মা পাওয়া যায় না, বাপ মরে গেলে বাপ পাওয়া যায় না, কিন্তু বউ মরে গেলে হাজারো বউ হাজির হয়ে যাবে। হবে না? এই কথা বলেন না কেন? সেদিন একজন বায়ান করছি, বলে মা মরে গেলে মা পাওয়া যায়, বাপ মরে গেলে বউ পাওয়া যায়, কিন্তু বউ মরে গেলে বউ পাওয়া যায় না। যে মা মরে গেলে মা বলে শুনে নাও, কিছুদিন পরে আমার মা মারা গেল। পাড়ার ওই মেয়েগুলো এসে বলে, মরি কাঁদিস না রে বাবা, কাঁদিস না, সবাইকে একদিন মরতে হবে। তোর মা বলে তো কি হলো, আমি যে তোর মা বেঁচে আছি।
কিছুদিন যেতে না যেতে আমার বাপ মারা গেল। আমার দেশের চাচারা, খালুরা, মামারা বলল, বাবা কাঁদিস না, সবাইকে একদিন যেতে হবে। ও বাবা, বাপ বলে তো কি হলো, আমি তো তোদের বাপ বেঁচে আছি। কিছুদিন পরে বউ মারা যায়। বউ মারা গেল, কেউ পাড়ার মেয়েরা এসে বলল না, বউ বলে তো কি হবে, আমি তো তোদের জন্য আছি। ওই মুসলমান, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা। তাই আমি আপনাদেরকে বলে যাই, খবরদার মায়ের সঙ্গে বেয়াদবি করবেন না, বাপের সঙ্গে খারাপ আচার আচরণ করবেন না। দুটো হলো। তিন নম্বর, ওই কাজটা কোনোদিন করবেন না। কোন কাজটা করবেন না যেটা আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না, সেটা হলো শিরকের গুনাহ। এর গুনাহ শিরক। শিরক কাকে বলে? যাদের আট দশ বছর বিয়ে হয়েছে, বাচ্চা হয় নাই, তারা তালতলা, বেলতলা, গাছতলা, মেহেদিতলা, খড়গড়িয়া, লালডাঙ্গা, পেয়ারডাঙ্গা, আয়লাগাদি, ঝালপি, সাপি, মালিকি, কুষ্টিগিরি, ছোট পীর, বড় পীর, হঠাৎ পীর, বালিশ পীর, ডাল পীর, কানা পীর, দাজ্জাল পীর, ল্যাংটা পীর, খিচুড়ি পীর, বাপের জামা গায়ে দিয়ে পীর, তার দরবারে গিয়ে বলবেন, মেরে খাজা গোদ মে এক লড়কা বানা দো। আল্লাহ বলছে, তো কৌ ফাটাবো, খাজা কৌ ফাটাবো। সন্তান তার মালিক কে? জোরে বলেন না কে? আল্লাহ বললে, কাউকে বেটা দি তু বিটি দি না, কাউকে বিটি দি তু বেটা দি না, কাউকে কিছুই দি না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সন্তান তার মালিক সর্বশক্তিমান কে? আল্লাহ। কিন্তু আমাদের দেশে কিছু মুসলমান আছে, নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই। সাধু বাবা, খাজা বাবা, দাদা বাবার দরবারে বাঁকুড়া জেলা, আমি তিন দিন জালসা ছিলাম করবো, বুঝলেন? তখন এক সাধু বসে আছে, কি জ্বর, মাথায় জ্বর, দাড়িতে জ্বর, গায়ে ছালার চট পুরে বসে আছে, আর মোচা দাড়ি এক জায়গার হাতে মাল নিয়ে কলকি নিয়ে এরকম ডলছে, আর জানা হচ্ছে, বুঝলেন? আর চোখগুলো মোটামুটি হয়েছে, আর বলছে মদিনা যাবো কেমন, হ্যাঁ মদিনা, মনে হচ্ছে মদিনা আমার বাপের ঘর, বুঝলেন না? সেখানে দেখছে মুসলমানেরা নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই। ওখানে মুসলমানের মেয়েরা গিয়ে সেজদা দেয় আর পুকুরে ডুব দেয়। বলে এখানে গো? বলে হুজুর আপনি জানেন না, এই পুকুরে যারা ডুব দিবে তাদের বাচ্চা হবে।
হ্যাঁ, কি হবে? বাচ্চা হবে। হ্যাঁ, আমি বললাম ও বাঁকুড়া যুবকেরা, তোমরা পুকুরটাকে বুঝিয়ে দাও। বলে কেন? যদি তোমরা না বুঝাও, কোনো ভুলবশত যদি কোনো বেটা ছেলে ডুব মেরে দেয়, তারও তো ছেলে হবে। হুজুর আপনি কি বলছেন? না, তুমি বলছো যে ডুব মারবে তারই ছেলে হবে, তাহলে বেটা ছেলে ডুব মারলে তারও তো ছেলে হয়ে যাবে। ও মুসলমান, এটা হলো শিরকের গুনাহ। আল্লাহ কোরআনে বললেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ সব গুনাহ মাফ করে দিবে, কিন্তু শিরকের গুনাহ কোনোদিন আল্লাহ মাফ করবে না। বুঝতে পারলেন না? তাই বলে আপনারা বললেন না যে মৌলভী বা পীর মানতে মানা করলো নাকি? আমি এটা মানা করিনি, মানা করেছি। আমাদের দেশের লোক কত জ্ঞানী, এ দেশটা কত জ্ঞানী, আমাদের দেশের মানুষ কত শিক্ষিত, দেশটা কি করে চলবে বলো? আজকে জুতো বিক্রি হয় কাচের ঘরে, আর বই বিক্রি হয় ফুটপাতে। হয় না, হয় না? কথা বলেন। প্ল্যাটফর্মে চলে যান, বই বিক্রি করছে। স্টেশনে চলে যান, বই বিক্রি করছে। এয়ারপোর্টে চলে যান, রাস্তার ধারে ফুটপাতে বই বিক্রি করছে। আর জুতোর দোকানে জুতো কিনতে যান, কাচের ঘরে সাজিয়ে রেখে দিয়েছে। কি বুঝেন আপনারা বলেন, ঠিক না? জুতো বিক্রি হয় কাচের ঘরে, আর বই বিক্রি হয় ফুটপাতে। সে দেশে আমাদের দেশের মানুষ কি করে শিক্ষা পাবে? কি করে পাবে? দেখবেন প্ল্যাটফর্মে অনেক মানুষ আপনারা পাথর নিয়ে বসে থাকে। পাথর, পাথর বোঝেন না? পাথর নিয়ে বসে আছে, বলে এই পাথরে এই কাজ, এই পাথরে এই কাজ, এই পাথর নেবে তোমার প্রমোশন হবে, এই পাথর নিলে তোমার চাকরি হবে, এই পাথর নিলে তোমার বউ কারোর সঙ্গে পরকিয়া করবে না, এই পাথর নিলে তুমি বউ ভালো পাবে। আমি বললাম হতভাগা, ওই পাথরে যদি কাজ হতো তাহলে তোকে ফুটপাতে বসে পাথর বেচতে হতো না, সব পাথর গলায় গলায় ঝুলিয়ে তুই প্রধানমন্ত্রীর চেয়ারে বসবি, ঐশ্বর্য রায়ের পেছনে বসবি, তাকে তুই বউ করে নিবি। কেন তুই পাথর বিক্রি করিস? আর ওই পাথর গলায় নিচে কারা? আপনার মতন আমার মতন শিক্ষিত যারা, হাইকোর্টের অ্যাডভোকেট নিচে যারা, ওই মন্ত্রী এমএলএ নিচে তারা, আপনার কি বলে, আপনার আপনার উকিল জজেরা নিচে পাথর নিয়ে হাতে বাঁধছে, বলে বোনা পালাই, পরকিয়াতে যেন পালিয়ে না যায়। এরকম হয়েছে না হয়েছে না? তোরা বলুন। এই আপনি কাকে বলবেন, কোনটা বলবেন? এখনো মানুষ শক্ত আছে। তাই আমি আপনাদেরকে বলি মুসলমান গো, তিন নম্বর হলো শিরিক করবেন না, দুই এক নম্বর হলো নামাজ পড়বেন, দুই নম্বর হলো মা বাপকে খিদমত করবেন, মা বাপের ওপর কোনো জুলুম করবেন না। আল্লাহ আমাদের সকলকে নামাজি ফরজগার দিনদার উত্তাকিন আল্লাহ ওয়ালা বানা তৌফিক দান করুন। সকলে একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বলুন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। গভীর রাত হয়ে গেছে, রাত্রি বারোটা পনেরো বাজছে। আল্লাহ আমাদের সকলকে সকলকে শোনার থেকে আমল করার তৌফিক দান করুন। সেলিম সাহেব দোয়া করেন। আমি দোয়া করে দিই, যারা আমরা এদিকে সেদিকে আছি সেখানে আছে, একটু দোয়া করি ভাই, সকলকে দোয়া করতে বলি। আর একটা কথা আমি আপনাদেরকে বলে দিয়ে যাই, এখানে আপনারা জ্ঞানী গুণী মানি সম্মানী ব্যক্তি, হ্যাঁ গজল বলতে হবে, এত রাতের গজল ভালো লাগে। কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তুমি কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙের মেলা। কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। আল্লাহ মা বোনেরা আছে না পালিয়েছে? হ্যাঁ, মেলা খতম আছে। যা হোক, একটা কথা আমি আপনাদেরকে বলি, আমার মাদ্রাসা আপনারা চিনেন না? চিনেন না গো? চিনেন কি না? কোথা? শেখপাড়া। একশো কুড়ি জন ছাত্র, জানেন তো, বোর্ডিং চালায়, মেলা ছাত্র, তিন বেলা তাদের খাবার, বড় কষ্ট করে মাদ্রাসাটা চলে। যেহেতু আমাদের মাদ্রাসার গ্রাম, বাজারের মাদ্রাসা কলেজের পাশে। আপনারা বাবলা বোনার লোকের কাছে বহুতবার এসেছি, দিয়েছেন, অনেকজনাই দিয়েছেন, অনেকেই দেন। এই যে আমাদের আমজাদ চাচা, তিনি তো দিতেই থাকেন। আমাদের বহু টাকা বহু দিকে চলে যায়, ছেলে মেয়ে বন্ধু বান্ধবের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়, ডাক্তারের দোকানে যায়। এখানে অনেক মা বোন বাবজি ভাইরা আছেন। আমার মাদ্রাসার ছাত্রদের জন্য একবেলা খাবারের জন্য আমি আপনাদের কাছে আবেদন রাখছি, যদি আপনাদের কারো ইচ্ছা হয়, মন চায়, দিল জাগে, আমি জোর করব না, দিতে বলবো, তার জোর বলবো না। যদি আপনারা পারেন দোয়ার শেষে মা বোন বাবজি ভাই পঞ্চাশ একশো দুশো যে যা পারবেন, যদি একবেলা ছাত্রদের খাবারের ব্যবস্থাটা হয়, এই আবেদনটুকু আমি আপনাদের কাছে রাখলাম। যদি আপনাদের মন চায়, দিল চায়, অন্তর জাগে যে না, মাদ্রাসা তালবিল ইমরান নবীর মেহমান, যেন আমার এক টাকা দু টাকা খেয়ে যেন একটা হাফেজে কোরআন একটা দানা শিখতে পারে, কিয়ামত পর্যন্ত নাকি হবে। তাই আমার মা বোন বাবজি ভাইরা আছেন, জননীরা আছেন, একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। দোয়ার পরে আমি আপনাদের কাছে নেব ইনশাআল্লাহ। আপনারা যে যা পারবেন একটু সহযোগিতা করবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, এ গ্রামকে কবুল করে নাও ইয়া আল্লাহ, এ জলসাকে কবুল করে নাও ইয়া আল্লাহ, এ গ্রামের বালা মুসিবত দূর করে দাও ইয়া আল্লাহ, এ গ্রামের রুজি রোজগারে বরকত দাও ইয়া আল্লাহ। জলসা যারা শুনছে আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও ও আল্লাহ, যাদের বালা মুসিবতকে কবুল করে নাও ও আল্লাহ, তুমি তাদের ধন সম্পদকে বাড়িয়ে দাও আল্লাহ, তাদের হায়াত দারাজ করো ও আল্লাহ, তাদের রুজি রোজগারে বরকত দাও ইয়া আল্লাহ। গ্রামের সমস্ত বাবজি ভাই মা খালা বোনদেরকে নামাজি বানিয়ে দাও আল্লাহ, দিনদার বানিয়ে দাও, ইমানদার কলমাওয়ালা বানিয়ে দাও ও আল্লাহ। আমাদের টোটা বনকে কবুল করে নাও আল্লাহ। জলসার বক্তা শ্রোতা কমিটি সেক্রেটারি সভাপতি সকলকে কবুল করে নাও আল্লাহ। যুবক বন্ধুরা আল্লাহ জলসার আয়োজন করেছে আল্লাহ, যুবকদেরকে নামাজি দিনদার বানাও আল্লাহ, তাদেরকে কলমাওয়ালা আল্লাহওয়ালা বানাও ও আল্লাহ, আমাদের সকল অনেকের মা, কারো বাবা চলে গেছে, কারো মা চলে গেছে, কারো ভাই, কারো বোন, আল্লাহ কারো ছেলে কারো মেয়ে চলে গেছে। ও আল্লাহ তাদের কবরে তুমি নাজাতের ফয়সালা করো। ও আল্লাহ কবর বড় কঠিন মামুন গো, যারা একবার দুনিয়া থেকে চলে যায় আর কিয়ামত পর্যন্ত তাদের সঙ্গে আর কোনোদিন দেখা হবে না। ও আল্লাহ কবর বড় ভয়ঙ্কর, ও আল্লাহ কবর বড় ভয়ানক, ও আল্লাহ কবর থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দাও। ও আল্লাহ, এ গ্রামে মা বোনেরা অনেক কোরআন তেলাওয়াত করেছে, কোরআনে কারীম খতম করেছে। ও রব্বুল আলামিন, আল্লাহ কোরআনে কারীমাকে তুমি কবুল করে নাও, আল্লাহ পড়াকে মঞ্জুর করে নাও। আল্লাহ এক একটা জেরে জামাল পেশের বদলায় যা সব হয় নবী পাকের দরবারে রুহের মাগফিরাতে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, গভীর রজনী পর্যন্ত আল্লাহ তো আল্লাহ তোমার বান্দা বান্দিরা বসা আছে, আল্লাহ এদের সোনাকে বসাকে তুমি কবুল করে নাও, আল্লাহ এদের দোয়াকে তুমি মঞ্জুর করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আমিন সুম্মা আমিন। মা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই আমি একটু আবেদন করেছি, এই ওখানে টাকাটা লাও, টাকাটা লাও আর আমাকে দাও, যে যা পারবেন দেন। এই রুমালটা এখানে পাঠিয়ে দিচ্ছি।